দুজন কোথায় তলায় মহাদেব এদের উপর নজর রাখ ছোট ওই কি হচ্ছে চাকরি দিতে পারি না

রিসেপশনে গিয়ে জিজ্ঞেস কর কত নম্বর রুমে আছে এক্সকিউজ মি ইয়েস স্যার কাইন্ডলি একটু বলবেন অজয় কবিতা কত নম্বর রুমে আছে জাস্ট এ মিনিট অজয় কবিতা রুম নাম্বার চারশো এগারো চার তলায় থ্যাংক ইউ দাদা চারশো এগারো তুই ওই দিকটা যা আমি দিকটা দেখছি কুইক হ্যাঁ হাবিজ তুই কি কথা দিয়ে এলি আমি পাইপে চড়ে এলাম আর কিছু জিজ্ঞেস করবি না প্লিজ এই চল শোন শোন তুই আমাদের এখানে দেখার প্ল্যান করে নিজের ফোনটা বন্ধ করে রেখেছিস আমার ফোনটা ওর বাড়ির লোকেরা ভেঙে দিয়েছে হ্যাঁ ওর মুখ খুলে দিয়েছে এখন ওর কাকারা তোদের খুঁজতে বেরিয়েছে সিঁড়ি দিয়ে উঠতে ধরতে পারলে তোদের কেটে ফেলবে চল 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 পালা শোনো তোমার কোনো ভয় নেই আমি আছি তো সব ঠিক হয়ে যাবে ঠিক আছে চল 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 পালা পালা কাকা! পাওয়া যেতে পারে দেখো তো একশো আট অধিকটা 저. 음, 근데 민구리가 진짜 열매어 끼어지는 는 চল পরশু বছর থেকেও নেই ওকে সব বলা আছে আর পরশু দিন বিয়ে করবি ঠিক আছে হ্যাঁ সাতটায় থাকিস দেখা হয়েছিল কি বলতে যে তোমার